আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে দেখুন, ধর্মের নামে কিভাবে মানুষকে প্রতারিত করে মানুষ, সেই বিষয়টা আজকে আলোচনা করার জন্য আপনাদের কাছে আসছি যে আমিও প্রতারিত হয়েছি, আমিও প্রতারিত হয়েছি, আপনারা যাতে প্রতারিত না হন আপনাদেরকে সতর্ক করার উদ্দেশ্যেই আর কি ভিডিওটা করা। দেখবেন যে সমাজে এমন কিছু মানুষ আছে যারা ধার্মিকতার লেবাস পরে থাকে, এমনকি তারা মুখে এক বলে কিন্তু কাজে করে আর এক। তারা এমন লোক যে তারা আল্লাহু আকবার মানে আল্লাহ তাআলার নামে শপথ করার মাধ্যমে মানুষকে মিথ্যে কথা বলে এবং ধোকা দেয়। বোঝেন যে কি লেভেলের লোক। একটা মানুষ একটা কাজ করে না, কিন্তু আল্লাহু আকবার বলে আল্লাহর নামে শপথ করার পর যদি মিথ্যে কথা বলে কারোর সাথে, এটা কি মানা যায়? এরকম কিন্তু বর্তমানে প্রতারিত করছে মানুষ। আপনাদেরকে তাই সচেতন থাকতে হবে এবং কোনো বিষয়কে ধরেন আপনি যাকে তাই মানে লেবাস দেখে বা তার কথা শুনে তার ধার্মিকতার মুখোশ দেখে আপনি কাউকে আর কি বিশ্বাস করবেন না। এরকম অবশ্যই যাচাই বাছাই খোঁজ খবর নিয়ে তারপর বিশ্বাস করা উচিত। কারণ আমি নিজের ভুক্তভোগী, আমি নিজের ভুক্তভোগী, আপনাদের সচেতনতা করার জন্যই ভিডিওটা করা। আপনারা কোনো ব্যক্তি যদি আপনাদেরকে বলে যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর কসম আমি অমুক করি সমুক করি, আমি হচ্ছে ধার্মিক, আমি মাহারাম নন মাহারাম মেনে চলি আর কি, বেগানা নারীদের দিক তাকাই না, তারপর আমি খুবই ধার্মিক, তারপর হচ্ছে আল্লাহর আইন কানুন সবকিছু মেনে চলি, এগুলো যখন কেউ আল্লাহু আকবার বলে করবে এবং একটা কোনো সম্পর্কে জড়াবে, তখন আপনি পরে সম্পর্কটা যখন হয়ে যাবে, পরে যদি আপনি দেখেন এগুলো কিছুই না, সেক্ষেত্রে কিন্তু আপনি বড় প্রতারিত হবেন এবং খুবই কষ্ট পাবেন। তার মানে কি যে আপনার সাথে যদি কেউ প্রতারিত করে, একটা বিষয় হচ্ছে একজন মানুষ নামাজ পড়ে না বা দিনদার না, ধার্মিক না, আপনার মানে আল্লাহর হুকুম সেরকম মানে না, রাসূলের হাদিস এরকম মানে না, আপনি জানেন, সেটা জেনে মেনে নেওয়া যায়, কিন্তু আপনি আপনার কাছে মিথ্যে কথা বলে প্রতারিত করবে সেই বিষয়টা কিন্তু মানা যায় না। সেই বিষয়টা খুবই কষ্টদায়ক এবং একেবারে বুকের ভিতর লাগে। তাই এই জন্যই আর কি আমি যেহেতু প্রতারণার শিকার হয়েছি এবং আপনারা আমার সাথে আছেন সকলে, আপনাদেরকে আর কি জানি আপনারা প্রতারিত না হন এই জন্যই আর কি সতর্কতা মেসেজ দেওয়ার জন্য এটা, যে আপনারা কাউকে আর কি ধর্মের লেবাস ধরে যারা ই করে মানুষকে আল্লাহু আকবার বলে মিথ্যে কথা বলতে পারে, এরকম আপনারাও প্রতারিত হওয়ার শিকার হতে পারেন। এর জন্য আপনারা সতর্ক থাকবেন। কাউকে একেবারে লেবাস দেখে বা ধার্মিকতা দেখে উপরে উপরে ভিতরে কিছুই না, এদের দেখে আপনারা কখনোই বিশ্বাস করবেন না এবং কোনো বিশ্বাস করার কোনো মানেই হয় না যাচাই বাছাই ছাড়া। আর আল্লাহ তাআলা তো বলেছি এই যে এগুলো হচ্ছে মোনাফেক, মানে এই যারা প্রতারণা করে মানুষের সাথে তো ডাইরেক্ট প্রতারক এন্ড মোনাফেক, এদের কোনো ক্ষমা নাই। আর আপনারাও এদেরকে ক্ষমা করবেন না, কারণ যে কষ্ট দেয় এরকম ভাবে এরা আসলে ক্ষমা পাওয়ার অযোগ্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।